আসসালামু আলাইকুম আজমাইন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া একবারে ঝাঁকানাকা কালেকশন নিয়ে হাজির হয়ে গেছেন, কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর নিউ কালেকশন।
ভাই এগুলো কি অরিজিনাল থ্রি ডি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আবার ওয়াটারপ্রুফও হবে, চেক করে দেখাই দিতে হবে কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট। ও অবশ্যই আমরা চেক দিয়ে চেক করে দেখাই দেবো। প্লাস আপনারা পার্সেলটা যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পর আপনি পার্সেলটা খুলে আপনার যেমনি মনে চায় আপনি চেক করবেন, চেক করে তারপরে টাকা দেবেন। অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাশাআল্লাহ, চমৎকার, অসাধারণ একটি কোয়ালিটি। ভাইয়া এই কোয়ালিটিগুলো কোন কোন কয়টা সাইজ হবে?
এই এইগুলা যেগুলা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর, এটা শুধু সাত ফিট বাই আট ফিট হবে।
একটা সাইজ।
হ্যাঁ, শুধু একটা সাইজে হবে।
ও চমৎকার, মাশাআল্লাহ ভাই, এ কি কালার ভাই,
অস্থির কালার ভাই, অস্থির ফুলের মধ্যে।
চমৎকার চমৎকার।
এই থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সরি চারটে কালার হবে। এই যে দেখুন, এই এই যে একটা কালার, এইগুলা কিন্তু কালার খুবই সফট উজ্জ্বল কালার, যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। দেখতে থাকুন এই কালারগুলো। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের কোনো ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাথে বিছানায় প্রস্তাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর খুবই সফট হবে। এইগুলা যে ছাতার কাপড়, প্লাস্টিকের কাপড় বা রেক্সিন তা তা কিন্তু না, কাপড়টা সফট হবে। আপনার বাচ্চারা শুইলে কিন্তু খুব খুব শান্তিতে থাকবে। বাচ্চারা তো রেক্সিন আছে, রেক্সিন থাকা সত্ত্বেও আপনি এই ওয়াটারপ্রুফ চাদরগুলা কেন ব্যবহার করবেন? রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায়, বাচ্চারা শুয়ে থাকলে বা কিছুদিন বাস করে রাখলে ফেটে যায়। এইগুলা ফাটবে না। আপনি একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট মানে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ঠিকানাটা পাঠাইবেন, সাইজটা বলবেন, পার্সেলটা আপনার কাছে চলে যাবে। আপনার পার্সেলটা হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সর্বশেষে যে আকর্ষণ থাকবে A C cover, A C cover, A C cover, এক টন, দেড় টন, দুই টন এসি কাভারের তিনটে সাইজ হয়। যাদের এসি কাভার দরকার হবে তারা অবশ্যই জানাবেন।